হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছের ডিম দিয়ে তৈরি করা একটি দারুণ সুস্বাদু রেসিপি। এই রেসিপিটার নাম হচ্ছে মাছের ডিমের কোফতা কারি। মাছের ডিম খেতে আমরা সবাই ভালোবাসি। এই ডিমটা যদি একটু এভাবে করে স্পেশাল করে তৈরি করে পরিবেশন করা যায় তাহলে কিন্তু সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। স্পেশাল এই মাছের ডিমের কোফতা কারি আমরা সাদা ভাতের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারি। এই কোফতা কারি তৈরি করা অনেক সহজ। চলুন তাহলে দেখে নেই কীভাবে করে বাড়িতে আমরা সহজেই মাছের ডিমের এই স্পেশাল কোফতা কারিটা তৈরি করতে পারি। এই মাছের ডিমের কোফতা কারি তৈরি করার জন্য প্রথমেই লাগছে মাছের ডিম। আমি এখানে দুই কাপ পরিমাণ মাছের ডিম খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেবো সকল উপকরণ। আদা বাটা দিয়ে দেবো অর্ধেক চা চামচ, রসুন বাটা অর্ধেক চা চামচ, পেঁয়াজ বাটা দিয়ে দেবো দুই টেবিল চামচ, জিরার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, লবণ দিয়ে দেবো অর্ধেক চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ। একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার এই সকল উপকরণ খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে আমরা মাছের ডিমের সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নেব। এবার পেঁয়াজ এবং অন্যান্য সকল উপকরণ কুচি করে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের ছয়টি পেঁয়াজ, পাঁচটি কাঁচামরিচ, একটি টমেটো এবং কিছু ধনিয়া পাতা নিয়েছি। এই পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং টমেটো পর্যায়ক্রমে সুন্দর করে কুচি করে নেব। এবার চুলায় একটি রাউন্ড শেপের কড়াই দিয়ে দেবো। এই রাউন্ড শেপের কড়াইয়ের ভেতর দিয়ে দেবো তেল। আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এই তেল খুব সুন্দর করে গরম হলে এর ভেতরে আমরা মাছের ডিমের যে মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ এভাবে করে হাত দিয়ে দিয়ে কোপ্তা রেডি করে নেব। সবগুলো মাছের ডিমের মিশ্রণ দিয়ে এবার এক পাশ সুন্দর করে ব্রাউন করে ভাজা হলে উল্টে দিয়ে অপর পাশও সুন্দর করে ব্রাউন করে ভেজে দুই পাশ উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে তুলে নেব আমাদের এই মাছের ডিমের কোপ্তা। আমাদের এই মাছের ডিমের কোপ্তাগুলো অবশ্যই গরম তেলে ভেজে নিতে হবে। গরম তেলে যদি না ভাজা হয় তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাবে। এবার চুলায় একটি প্যান দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো অর্ধেক কাপ পরিমাণ রান্না সয়াবিন তেল। এই তেল গরম হলে এর ভেতরে আমরা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো এবং কুচিয়ে রাখা পেঁয়াজ নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো মশলা। আদা বাটা দিয়ে দেবো অর্ধেক চা চামচ, রসুন বাটা দিয়ে দেবো অর্ধেক চা চামচ, জিরার গুঁড়া অর্ধেক চা চামচ, হলুদের গুঁড়া অর্ধেক চা চামচের একটু কম পরিমাণ, শুকনো মরিচের গুঁড়া অর্ধেক চা চামচের একটু কম পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো অল্প পরিমাণে, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দেবো অর্ধেক চা চামচ, দুইটি তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। এবার এই সকল মশলা পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে মিলিয়ে নিয়ে একটু ভেজে নেব। কিছু সময় মশলা সুন্দর করে ভেজে নিয়ে এর ভেতরে কুচানো টমেটো দিয়ে দেবো এবং কুচানো টমেটো দিয়ে মশলার সঙ্গে মিলিয়ে নিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নেব। টমেটো দিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নিয়ে এর ভেতরে দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি। পানি দিয়ে চুলার ফ্লেম কমিয়ে দিয়ে মিডিয়াম এবং লোয়ের মাঝে ফ্লেম রেখে আমরা এই গ্রেভিটা একটু নেড়েচেড়ে রান্না করে নেব।
গ্রেভিটা পাঁচ থেকে সাত মিনিট এভাবে করে সুন্দর করে লো ফ্লেমে রান্না করে নিয়ে এর ভেতরে আমরা তৈরি করে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। মাছের ডিমের কোপ্তাগুলো এই গ্রেভির ভিতর দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আরও পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে রান্না করব। এভাবে করে সুন্দর করে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলেই গ্রেভি এই কোপ্তার ভেতরে ঢুকে কিন্তু কোপ্তাগুলো আরও বড় হয়ে যাবে এবং আমাদের কোপ্তা কারি কিন্তু রেডি হয়ে যাবে। এভাবে করে সুন্দর করে নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়ে নামানোর আগ দিয়ে দিয়ে দেবো কাঁচামরিচ, কুচানো কাঁচামরিচ এবং কিছুটা কুচানো ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে তিন চার মিনিট সুন্দর করে রান্না করে নেব। এভাবে করে সুন্দর করে রান্না করে নামিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ মজাদার মাছের ডিমের কোপ্তাকারি। এবার আমরা একটি পরিবেশন পাত্র নিয়ে নেব এবং পরিবেশন পাত্রের ভেতরে এই কোপ্তাকারিগুলো তুলে নেব এবং উপর দিয়ে আর একটু কুচানো ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করব দারুণ মজাদার এই মাছের ডিমের কোপ্তাকারি। এই কোপ্তাকারিটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। স্পেশাল এই মাছের ডিমের কোপ্তাকারিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।